হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদেরকে দেখাচ্ছি একদম দারুণ কালেকশন, শপের নতুন এসেছে। আর আমি সবসময় চাই যে নতুন কালেকশনগুলো তোমাদের সামনে তুলে ধরতে। তো বুঝতেই পারছো আজকে তোমাদের কি দেখাবো। দেখো অলরেডি আমি একটা কিন্তু পরে নিয়েছি, ভীষণই লাইট ওয়েটের মধ্যে চকারের কালেকশন দেখাচ্ছি। আর তোমরা তো এর আগে প্রচুর পছন্দ করেছো, আর কমেন্টেও সবাই তোমরা বলো যে দিদি লাইট ওয়েটের চোকার দেখাও। তো আজকে লাইট ওয়েটের কিছু চোকার নিয়ে এসেছি। তো আমি এখন আছি বারাসাতে, বারাসাত শোভা জুয়েলার্স, ব্যারাকপুর টালিখোলা বাজারের উপরেই কিন্তু দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ এবং বাকি প্রত্যেক দিন কিন্তু দোকান খোলা সকাল 9:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত। তো আজকে তোমাদেরকে দেখাবো প্রথমেই যে সুন্দর কালেকশানটা, সেটা দেখো কত সুন্দর কালেকশানটা, জাস্ট দেখো। চোকারের কালেকশান দেখাচ্ছি তোমাদের আজকে, এবং একদম লাইট ওয়েটের মধ্যে যারা এতদিন ধরে চাইছিলে যে দিদি লাইট ওয়েটের মধ্যে দেখাও, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদম পারফেক্ট। জাস্ট ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর একটা বরফি ডিজাইন আছে এবং তার মধ্যে দেখো সুন্দর ছিলে কাটার ডিজাইন দিয়ে কিন্তু ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। তো এই সুন্দর চোকারটার দাম পড়ছে মাত্র 9400 টাকা। 9400 টাকায় তোমরা এত সুন্দর একটা কিন্তু চোকার পেয়ে যাচ্ছ। এরকম প্রচুর কালেকশান শপে এসছে। পরবর্তী যেটা দেখাবো সেটা কিন্তু দেখো ক্রিস্টালের উপরে। যারা পছন্দ করো ক্রিস্টাল দিয়ে, মতিরও তো তোমরা পছন্দ করো, কিন্তু ক্রিস্টাল দিয়েও চাইলে তোমরা এরকম সুন্দর তোমাদের পছন্দ মতন কালারফুল ক্রিস্টাল দিয়ে, এটা যেমন মেরুন দিয়ে আছে, তোমরা চাইলে তোমাদের মতন গ্রিন, ব্লু যে যেরকম চাও করে নিতে পারো। এই ডিজাইনটাও দেখো ভীষণ সুন্দর, একটা কুলোর ডিজাইন আছে এবং এর ওজন আছে 1 গ্রাম 140 মিলিগ্রাম। একই ওজন মোটামুটি, এগুলো সবগুলোই কিন্তু এক গ্রাম 1.5 গ্রামের মধ্যেই রাখা হয়েছে, যাতে তোমরা সবাই পারচেস করতে পারো জিনিসগুলো, সবাই কিনতে পারো, সেই হিসাব করেই কিন্তু লাইট ওয়েটের মধ্যে সমস্ত কালেকশান আমি নিয়ে আসি। এবং প্রত্যেকটাই কিন্তু দেখো ডিজাইনগুলো কিন্তু ভীষণ সুন্দর। 9400 টাকা, এটারও দাম পড়ছে কিন্তু 9400 টাকা। কতটা সুন্দর জাস্ট দেখো, ভীষণই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে কিন্তু ভীষণ সুন্দর। যে ডিজাইনটা তোমাদের দেখালাম এবং আমার গলার ডিজাইনটা দেখো সেম টু সেম, কিন্তু আমার ডিজাইনটা একটুখানি বড় আছে এবং দেখাচ্ছি সেটা কিন্তু দেখো একটু ছোটোর মধ্যে ডিজাইনটা, কিন্তু এটাও কিন্তু বেশ সুন্দর। দাম কত বললে?
8900।
8900 টাকা। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 8900 টাকা। পরবর্তী যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু ভীষণ সুন্দর, একটা বাটারফ্লাইয়ের ডিজাইন রয়েছে, কতটা সুন্দর জাস্ট দেখো। তোমরা ভীষণ পছন্দ করো বাটারফ্লাইয়ের ডিজাইন। এটার ওজন আছে মিলিগ্রাম, 1 গ্রাম 270 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর চোকারটা। জাস্ট দেখো ডিজাইনটা, এটাও কিন্তু ভীষণ সুন্দর। প্রত্যেকটা ডিজাইন লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এবং কত দাম পড়ছে?
10,300।
10,300 টাকা, মাত্র 10,300 টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ।
তো ফ্রেন্ডস, এখন আমি যেটা পরে আছি দেখো ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর এবং এই ডিজাইনটা কিন্তু তোমরা মানে দুভাবে ইউজ করতে পারো। একটা যেমন আমি নর্মালি নেকলেস হিসাবে পরেছি সেইভাবেও কিন্তু তোমরা ইউজ করতে পারো। আরেকটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে চোকার হিসাবেও করতে পারো। জাস্ট এইভাবে কিন্তু এটা কিন্তু দুভাবেই তোমরা ইউজ করতে পারো। দেখো দুভাবেই ইউজ করতে পারো এবং ডিজাইনটা জাস্ট দেখো ভীষণ সুন্দর, কতটা সুন্দর দেখো ডিজাইনটা ভীষণ ভালো লাগছে। এবং নর্মালি যে ডে অকেশনগুলো থাকে, দিনের বেলায় যে অকেশনগুলো থাকে সেই অকেশনে কিন্তু তোমরা এগুলো ইউজ করতে পারো, শাড়ির সাথে ভীষণ ভালো লাগে। জাস্ট ডিজাইনটা কিন্তু অসাধারণ। আর এই রকম ডিজাইনগুলো তোমরা মোটামুটি 5 গ্রাম থেকে তোমরা পেয়ে যাবে। এটার ওজন আছে 5 গ্রাম 730 মিলিগ্রাম। তো দাম কত পড়ছে একটু দেখো, এটার 5 গ্রাম 730 মিলিগ্রামে কিন্তু তোমরা এই সুন্দর গলা ভরাট করা একটা নেকলেস কাম চোকার তোমরা পেয়ে যাচ্ছ। তো এটা তোমরা পেয়ে যাচ্ছ 44,300 টাকায়। 44,300 টাকায় তোমরা এই সুন্দর নেকলেসটা কিন্তু পেয়ে যাচ্ছ। আর এরকম প্রচুর ডিজাইন আছে, তোমরা শপে ভিজিট করো। লাইট ওয়েটের নেকলেস যেগুলো তোমরা মোটামুটি 2 গ্রাম থেকে তোমরা নেকলেসের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ।